হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন আপনারা? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। Sabita Goswami Vlog চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব কিন্তু করে দেবেন অবশ্যই। আর ফেসবুক পেজ থেকে যদি আমার এই ভিডিওটা দেখে থাকেন তাহলে কিন্তু ফলো করে দেবেন। তো আজকে আবার একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি, আপনাদেরকে দেখাবো, আপনাদের সঙ্গে শেয়ার করব। সেটা হচ্ছে মাছের ডিম। মাছের ডিম আমি কিভাবে রান্না করি আমি সেটা দেখাবো, তো দেখিয়ে দিই। এই যে মাছের ডিম আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি, আর একটা ছোট্ট আলু আমি সেদ্ধ করে এই যে পুরোটা দিইনি, একটুখানি রেখে দিয়েছি, দেড়খানার মতো দিলাম একটা আলু সেদ্ধ করে। তা এই আলুটা আমি পুরো সেদ্ধ করে ম্যাশ করে আমি এই ডিমটার সঙ্গে মেখে নেব, কারণ নালে ডিমটা একটু শক্ত হয়ে যায় ভাজার পরে। তো এই আলুটা দিলে ডিমটা খুব সফট থাকবে, নরম থাকবে, সেজন্য একটু আলু সিদ্ধ দিয়ে ম্যাশ করে নিয়ে তারপরে আমি ডিমটা ভাজবো। তো এর মধ্যে আমি একটু নুন দিয়ে দেবো আন্দাজ করে, আর একটু দিয়ে দেবো হলুদ। আলুটা খুব ভালো করে ম্যাশ করে নিয়ে, খুব ভালো করে নিয়ে তারপরে ডিমটার সঙ্গে আমি চটকিয়ে মেখে রেডি করব, তারপরে ভাজবো। যে ডিমটা আমি নুন হলুদ আর একটুখানি আলু সেদ্ধ সেটা দিয়ে খুব ভালো করে মেখে একদম রেডি করে রেখেছি। এদিকে কড়া বসিয়ে দিয়েছি, কড়া বসিয়েছি, কড়াটাও বেশ গরম হয়েছে। এবার সর্ষের তেল দিয়ে দেবো আমি। সর্ষের তেলটা গরম হলে আমি বড়াগুলো ভাজবো। তেলটাও ধোঁয়া বেরোচ্ছে, ভালোই গরম হয়ে গেছে। মাছের ডিম খুব ছেটে, সেজন্য একটু নুন আগে থেকেই দিয়ে রাখলাম, গায়ে ছিটে ছিটে খুব পড়ে। তেলটা থেকে ধোঁয়া বেরোচ্ছে। এবার আমি মাছের ডিমগুলো ভেজে নেবো বড়া করে করে।
এইভাবে পুরো ডিমটাই আমি বড়া করে ভেজে নেব। এই যে এটার এক পিঠটা হয়ে গেছে, আমি উল্টে দিলাম। এই পিঠটাও আমি এইভাবে ভেজে নেব, নিয়ে তুলে নেব। এই যে পুরো ডিমটাই আমি বড়া ভেজে নিয়েছি, তুলে নিলাম। এবার এর মধ্যে আরেকটু তেল দিয়ে দেব। দিয়ে আমি একটু আলু কেটে রেখেছিলাম, সে আলুটা ভেজে নেব। আলু কেটে রেখেছি, সেই আলুটা একটু ভেজে নেব। তেলের মধ্যে আমি একটু আলুটা ছেড়ে দিয়েছি, এবার নুন দিয়ে দিলাম। আলুটা একটু লাল করে ভাজবো। এই যে আলুগুলো একটু ভেজে তুললাম, গ্যাসটা কম করে দিলাম। এবার আলুগুলো তুলে নিচ্ছি। একটু তেল দিয়ে দিলাম, এতে ফোড়ন দেবো। এবারে আমি দুটো তেজপাতা, একটু জিরে, এই দিলাম আমি ফোড়ন। তারপর এই যে দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। ফোড়নটা হয়ে গেছে, লঙ্কা কুচিটা দিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি।
এখানে একটাই বড় সাইজের পেঁয়াজ আছে। একটু আন্দাজ করে নুনটা দিয়ে দিলাম, আলুতেও নুন দেওয়া আছে, তাই আন্দাজ করে নুনটা দিয়েই দিলাম যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, নরম হয়ে যায়। এতে টমেটোটাও দিয়ে দেবো একবারে, পেঁয়াজটা একটু ভেজে নিয়ে একটু লাল করে পেঁয়াজটা ভেজে নেব। এই যে পেঁয়াজটা ভাজা হয়ে টমেটোটাও দিয়েছি, দিয়ে একটু নেড়ে চেড়ে টমেটোটাকেও একটু পেঁয়াজের সঙ্গে নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর আমি টমেটোটা একটু নরম হয়ে গেছে, এই যে হয়েই এসছে নরম। এবার আমি মশলা দেব। সেরকম কিছুই মশলা নয়, যেহেতু পেঁয়াজ দিয়েছি আর অত বেশি মশলাপাতি কিছু দেব না, অল্প অল্প একটু দেব। যেমন এই যে রেখেছি লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, এটাই আমি দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে নেব। অল্প একটু মশলার জায়গাটা ধুয়ে জলটা দেব, একটু কষিয়ে নেব। একটুখানি চিনি দিয়ে দিলাম। নুনটা তো আমি আগেই আন্দাজ করে দিয়ে দিয়েছি। বাস এবার এই মশলাটা কষাবো যতক্ষণ না তেল ছাড়ছে। এই যে মশলাটা থেকে তেল ছেড়ে দিয়েছে একদম। এবার আমি আলুগুলো দিয়ে দেবো, দিয়ে একটু কষিয়ে নেব, একটু দু মিনিট নেড়ে চেড়ে নেব। খুব ভালো করে এই যে নেড়ে চেড়ে একদম কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো জল, আন্দাজ করে দিয়ে দিলাম জল। যে কোনো বড়াতেই একটু জলটা টেনে নেয়, সেজন্য আমি একটু বেশি করেই জল দেব, তবে একটু ঝোল ঝোল থাকে।
ঝালটা যদি কম হয়, কারণ ঝাল বেশি দিচ্ছি না আমি রান্নায়, একটু অসুবিধে আছে, সেজন্য কারো কম লাগলে সেই লঙ্কা মেখে খেয়ে নিতে পারবে বলে কটা কাঁচা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার এই জলটা ফুটে উঠলে আমি ডিমগুলো ভেজে রেখেছি সেটা আমি ছেড়ে দেব। রান্নায় আমি গরম জলই ইউজ করি, গরম জলই করছি। এক্ষুনি ফুটে উঠবে, এই যে ফুটতে শুরুও করেছে, ফুটে উঠেছে জলটা। একটু ভালো করে ফুটে উঠলে আমি ডিমগুলো ছাড়বো। দেখতেই পাচ্ছেন ফুটে গেছে। এবার আমি ডিমগুলো ছেড়ে দিচ্ছি। ছেড়ে দিলাম ডিমগুলো। এবার যতটা ঝোল রাখার মতো হবে রেখে আমি নাবিয়ে নেব। এখন ফুটতে দেব, ঝোলটাকে থালা দিয়ে ঢেকে দেব। মাছের ডিম আলু দিয়ে তরকারি আমার হয়ে এসছে। এবার আমি নামাবো তরকারিটা। আর বেশি আমি টানাবো না, কারণ যেহেতু বললাম মাছের ডিমে সবই টেনে নেয়, সেজন্য আমি গ্যাসটা নিভিয়ে দিলাম। এই যে এরকমই আমি নামাবো। ডিমেতে সব টেনে নেয়, একদম শুকনো হয়ে যায়, সেজন্য আর আমি টানাবো না। ঝোলটা আমি এরকমই রাখবো। আর একটু এখন দিয়ে দেবো হচ্ছে গরম মশলার গুঁড়ো। ব্যাস হয়ে গেছে। এবার আমি তরকারিটা নাবিয়ে নেব। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দেবেন। একটা কমেন্ট করলে আমি খুব খুশি হব। আপনারা কিভাবে করেন, এরকম করেও করে খেয়ে দেখবেন, বেশ ভালো লাগে খেতে। তো আজকে আসি, আবার একটা অন্য রেসিপি নিয়ে আসবো, আপনাদের সঙ্গে শেয়ার করব। বাই।